হায় রে চশমা, কালা কালা চশমা, কালা।
অনেকদিন থেকে তো একলা একলা গান কই, এখন গিটারের সুরলা কেমন বাজে দেখি আজকে একটা কাউ পাই নাকি। গিটারের সুরটা শুনে মু দেখি বাজনা কি সঠিক হয় না না হয়, আমার গানের সাথে কি মেলে না না মেলে, যাই দেখি কাউ পাই নাকি।
আরে ওহো রে পাগেলা নহদিহি।
ইসলামপুরে যাইয়া দেখি ধানের বাজার ছড়া।
মামু, গিটার নিয়ে কই যাও?
কি মামু, তোমাকে তো অনেকদিন বাদ দেখলাম মামু।
ও মামু, এ অনেকদিন পর দেশে আসছি, গিটার নিয়ে কই যাও তুমি?
মামু গিটার কিনছি বুঝছো কি মামু, 2-3 বছর হয়ে যায় প্রায়, আর তুমি জানো না নাকি?
তুমি কি গিটার বাজার পাও?
কি কম মামু, গিটার বাজারে পাইনি মানে এমনি কিনছি।
ইয়াল, তাহলে তো ভালো হয়েছে। তাহলে আমিও তো মেলা দিন পর দেশে যাচ্ছি, গান বাজনা তো হয় না মেলা দিন থেকে, মন টনও খারাপ। মামু তাহলে বসো দেখি তুমি কিরম গিটার বাজাও আজকে, এটাই দেখমু। বসো।
আচ্ছা বসো।
তাহলে তোলো দিয়ে একটা গানের বাজনা দেখি ধরে পাই কিনা।
আচ্ছা দেখি তুললাম।
ও বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে।
ও মামু, তাহলে গান মামু কোথায় থেকে শিখলি গো?
আরে মামু তুমি বোঝো না, আমি প্রফেশনাল একজন শিল্পী, আমি যদি গান না ধরে পাই তোমার গিটারের, তাহলে আমি কেমন শিল্পী হলাম কও?
হায় রে, তোমার তো মাথায় খেলতে আসো মামু। তাহলে মামু গান তো দেখি মোটামুটি ভালোই পাও, তাহলে আরেকটা গানের সুর তুলি ধরো।
তোলো, কোনো সমস্যা নাই। পিরিতি পিরিতি ভীষণ পিরিতি, পিরিতি করিল যে জনায়, হায় রে।
ওরে মামু অস্থির হয়েছে, অস্থির।
দেখছো তুমি কি গিটার বাজাও, তোমার প্রত্যেকটা গান আমি শুদ্ধ ধরে পাই, তুমি তাহলে বাজানেই শেখো নাই।
বাবা মামু তো কঠিন লেভেলের শিল্পী। এবার তাহলে চালাকি একটা হিন্দি গান তোলা লাগবে বুঝছি, নাহলে আমি হরি যাব।
এই গরে গরে মাখরিত কালা কালা চশমা, কালা কালা চশমা, কালা কালা চশমা। দেখছো তোমার প্রত্যেকটা গানে আমি শুদ্ধ ধরে মানুষ, তুমি কি বাজাও গিটার? হ্যাঁ
বাবা এই যে ভাই গান করতে আছে, এক তো কোনো ভাই থামার পাইতে আসে না, আমি তো শেষ আজকে তাহলে। মামু তুমি যে সব গানের সুর পাও, আমি তো এখন কি করি কও?
মামু
তাহলে এখন একটা লাস্ট গানের সুর তুলি।
ধরো, কোনো সমস্যা নাই, আমি তো শিল্পী না, তুমি যেই গানে ধরবে আমি ওই গানে কমো, কোনো ব্যাপার নয়।
আচ্ছা তাহলে শুরু দিলাম।
আচ্ছা ধরো দেখি কি গান ধরবে চাও।
আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে, বেগুন আমায় ভৈরা দিছে, বেগুন আমায় ভৈরা দিছে আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে। দেখ
মামু তুই তো চড়া মাল গো মামু।
হ্যাঁ মামু, বুঝতে হবে মামু, ঢাকাইয়া শিল্পী মামু, তুমি কি অত সহজে টক্কর দিতে পারবা?
মামু বিশ্বাস কর, আমি যে বড় বড় অনুষ্ঠানের মধ্যে গান করছি মামু, তোর নাম শিল্পী মেয়ে দেখাম নাই জীবনে, বিশ্বাস কর মামু।
হ্যাঁ বুঝতে হবে মামু, তুমি যাত্রার লাগে পাঞ্জা নেও না মামু, শিল্পী এগুলা শিল্পী।
এই জল্লাটা শিল্পীর সাথে হরি গেলেন, আর কি করি একতালে আর একটা দিন হড়াল নাই গো, যেরকম করে আজকে ফাঁকি চুকি দিয়ে চলে যায় আজকের দিনটা বাঁচি যায়। তো মামু আজকে তাহলে যাই,
মামু ঠিক আছে যাও, যেহেতু পারলে না কি করবে আর।
আরেকদিন তাহলে তোমার কি গানের দাওয়াত থাকলো?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তুমি যে কোনো সময় ডাকবে আমি আসবো।
হ্যাঁ তাহলে যাই থাকো। হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে মামু যাও।